ফ্রেমটা রয়েছে হচ্ছে অফার প্রাইসের মধ্যে হান্ড্রেড রুপিস। দেখো মাত্র একশো টাকা দেওয়া রয়েছে ওই ফ্রেমটা, ঠিক আছে। এর কাজ কি করেছে, এ হচ্ছে ভাই পনেরোটা শেয়ার করেছে ফেসবুকেতে, ইউটিউবেতে, সব কিছুতে, ঠিক আছে। তাই জন্য এই ফ্রেমটা একশো টাকায় পেয়ে গেছে।
আমি সুমন। আমি এই চশমাটা যেটা পরে আছি আমি সেটা দাদার দোকান থেকে নিয়েছি অনলাইনে অর্ডার করে। দাদার ইউটিউব চ্যানেলের আমি বিগত এক বছর ধরে দর্শক। ফ্রেমটা আমার এটা ফ্রি এর মধ্যে ছিল না, কিন্তু আমার এটা পছন্দ হয়, তো এটা শুধু একশো টাকা নিয়েছে দাদা, তাতেই এত সুন্দর ফ্রেম হয়েছে। আর এই ক্লিয়ারিটি যেটা, সেটাও খুব সুন্দর, আমি খুব খুশি এটায়। আর প্রথমে ভেবেছিলাম যে এরকম অনলাইনের জিনিস কীরকম হবে, কারণ অনেক জায়গায় ইউটিউবে দেখেছি যে অনলাইনে বলে এক দেয় এক। তো সেটা আমি যখন হাতে পাই আমার এই প্রোডাক্টটা, তখন আমি বুঝতে পারি যে না, এই জিনিসটা একদমই অথেন্টিক।
দেখো আগে লোকে এক এক পিস করে অর্ডার করতো যাচাই করার জন্য যে আমাদের এখানে কোয়ালিটি কেমন হয় না হয়। দেখো এখন দেখো বীরভূম, বর্ধমান, শিলিগুড়ি সব জায়গাতে পৌঁছাচ্ছে চশমা, আর তিনটে চারটে করে বানাচ্ছে, ঠিক আছে। এই চশমাটা যাচ্ছে হচ্ছে বাঁকুড়া। এর আগে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ ওরা চশমা নিয়েছিল, তো আবার ও তিনটে চশমা নিয়েছে একজন, আরও একজন অর্ডার করছে হচ্ছে একজন ওর বাবার জন্য অর্ডার করেছে। সো এটার মধ্যে তিনটে চশমা রয়েছে, ঠিক আছে, কমপ্লিট। দেখো অভিজিৎ ঘোষ, ঠিক আছে, সরি অভিজিৎ ঘোড়াই, অ্যাড্রেস হচ্ছে লালবাজার কৃষ্ণা ট্রেনিং বাঁকুড়া, ঠিক আছে। এদের আগে ভিডিও রয়েছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ পাশে, ওর মধ্যে ভিডিও রয়েছে। আচ্ছা তিনটে দেখায়, একদম নিউ স্টাইলের মধ্যে আইটেম নিয়েছে, একজনেরই তিনটে চশমা আছে, আচ্ছা তোমাদেরকে দেখাই। আচ্ছা আমি এটা কিন্তু ল্যাব থেকে ভিডিও শ্যুট করছি, ওকে। সো এই একটা দেখো, এটা হচ্ছে একদম জাস্ট রাফ ইউজ করার জন্য হচ্ছে ব্লু কাট লেন্সের সাথে রয়েছে, মানে ক্লিয়ারিটির লেভেল তো আলাদা সেটা। এই হচ্ছে দেখো ব্লু কাটের সঙ্গে রয়েছে, এটা কম দামের মধ্যে রয়েছে, মানে জাস্ট বেসিক রয়েছে স্প্রিং সাইডের মধ্যে। এটা এটা একটা গেল। আচ্ছা এটা দেখে নাও। আর নেক্সট দেখাচ্ছি এটা যাচ্ছে হচ্ছে, তো আমাদের পার্সেল ভাই ঠিক এরকমভাবেই যায়। এবারে যেহেতু তিনটে রয়েছে তো একটার সাথেই সব কিছু। নেক্সট যেটা যাচ্ছে সেটা আমার খুব ফেভারিট, ট্রান্সপারেন্টের সঙ্গে ব্লু কাট ব্লু, লেন্সের কোয়ালিটি তো দারুণ হবেই, সেটা বলার কিছুই নেই। স্প্রিং স্ট্রেচিং আইটেম, এটাও রাফ ইউজও করতে পারবে আর চাইলে ও কোথাও যেতে আসতেও পারবে। সো ব্লু কাট ব্লুর সঙ্গে দেখতে পাচ্ছ, এটাও খুব সুন্দর। আর হ্যাঁ, ওরা যদি রিভিউজ দেয় অবশ্যই আমি ইনক্লুড করে দেবো এর মধ্যে। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে কারণ অনেকগুলো চশমাই রয়েছে, আমি সব দেখাতে পারছি না। দেখো জাস্ট হাতের কাছে তিন চারটে আমার হাতের কাছে রয়েছে, আমি সেগুলো তোমাদেরকে দেখাবো কোথায় কোথায় যাচ্ছে। সো এই হয়ে গেল, দুটো হয়ে গেল। এবার যাচ্ছে হচ্ছে তিন নম্বর চশমাটা। তিন নম্বর চশমাটা হচ্ছে নতুন ভিডিও যে কালেকশন অফার গেছে তার উপরেই ভিডিওটা রয়েছে, ঠিক আছে। সো এই একটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এটা হচ্ছে আমাদের নিউ কালেকশন এসছে। তোমরা যারা নতুন ভিডিও দেখেছো বা পুরোনো ভিডিও দেখেছো তার মধ্যে দেখবে না, নতুন ভিডিওর মধ্যে দেখতে হবে। এই হচ্ছে সেই কালেকশন, ঠিক আছে, জাস্ট অসম। দেখো ফিলটা দেখো আর কোয়ালিটি দেখো। আর এটা আরও একটা কালার আছে, সেটা যাচ্ছে হচ্ছে সিঙ্গুর, ঠিক আছে, সেটাও তোমাদেরকে এটার মধ্যেই দেখাবো এই ভিডিওটার মধ্যে। সো এটা এরকম টাইপের ফ্রেমে তোমরা দেখতে পারো ভিডিও, অনেক কালেকশনস আমরা আপডেট করেছি। সো এই একটা এটার মধ্যে ব্লু কাট ব্লু দেওয়া রয়েছে, স্প্রিং স্ট্রেচিং আইটেম, দারুণ কোয়ালিটি, ঠিক আছে। সো এইটা চলে গেল বাঁকুড়া, ঠিক আছে, এটা একজনের একজনেরই গেল তিনটে। এবারে বাঁকুড়ে আরও একটা যাচ্ছে, সেটা হচ্ছে বিশ্বজিৎ নামে, ঠিক আছে। এটা ওনার বাবার চশমা, এটা কিন্তু প্রোগ্রেসিভ লেন্স দেওয়া রয়েছে, আর ফ্রেম লেন্স সব কিছুই কমপ্লিট করা রয়েছে। এখন অফার চলছে তো তাই সব কিছুই কমের মধ্যে হবে। এরাও এও কিন্তু একবার চশমা নিয়েছে, সো এদের ভিডিও রয়েছে চ্যানেলে, দেখতে পারো। এটা হচ্ছে প্রোগ্রেসিভ আছে ভাই, এটা ওর বাবার জন্য। দূরে কাছে সব কিছু রয়েছে কিন্তু চাঁদ ফাঁদ কিছু থাকবে না, বুঝতে পেরেছো? সো এরকম টাইপসেরই ফ্রেম রয়েছে, খুব সুন্দর রয়েছে, স্প্রিং সাইডের মধ্যে রয়েছে, প্রোগ্রেসিভ রয়েছে, খুব দারুণ। ওকে, এটাতে আর কিছু এক্সপ্লেনেশন দেওয়ার নেই, কারণ এর মধ্যে ব্লু কাট ফ্লু কাট কিছু নেই। সো এটা হয়ে গেল। আচ্ছা, এরপরে আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে। এই চশমাটা ডায়মন্ড হারবারে পাঠিয়েছিলাম, তিনি আবার রিপিট একটা অর্ডার দিয়েছেন। এটা হচ্ছে ব্লু কাট রয়েছে, প্লাস তার সঙ্গে ডে নাইট রয়েছে, মানে ট্রানজেকশনে যেটা হয়, প্লাস হোয়াইট করিডর লেন্স। এটা কিন্তু প্রোগ্রেসিভ আছে, সিঙ্গেল ভিশন না, ঠিক আছে। লেন্সের কোয়ালিটি দারুণ হয় ভাই, স্প্রিংয়ের মধ্যে আমি এটা পরে দেখাচ্ছি, মানে যারা প্রোগ্রেসিভ পড়ছে তারা হয়তো রিলেট করতে পারবে। প্রোগ্রেসিভের এই দূরে কাছের ব্যাপারটা থাকে, সাইড ব্লার লাগে, এটার মধ্যে পুরো সিঙ্গেল ভিশন হয়ে যাবে, মানে পুরো খালি চোখ বোঝে তো, খালি চোখ সেরকম হয়ে যাবে, কোনো ঢেউ লাগবে না, কিচ্ছু লাগবে না, কোনো ব্লার লাগবে না, কিচ্ছু লাগবে না। ওকে, সো এটা এরকম হয়ে যাবে, স্প্রিং সাইডের মধ্যে রয়েছে, টাইটানিয়াম কোয়ালিটি, দারুণ কোয়ালিটি আর একদম লাইট। ওকে, দেখো আমার কিন্তু প্রোগ্রেসিভ পাওয়ার নেই, বাট তারপরেও কোনো রকম অবস্ট্রাকশন নেই, সাইড ভিউ হ্যান ত্যান পুরো ক্লিয়ার পাবে। আর এটা ব্লু কাট ব্লুর সঙ্গে রয়েছে, প্লাস ট্রানজেকশন। ওকে, আর আমি বলে দিই, আমি আমাদের কোম্পানি হচ্ছে Blulenz optics, তোমরা জানোই, এই যে আমাদের লোগো দেখতেই পাচ্ছ। আর আমি এটা ল্যাব থেকে ভিডিও শুট করছি, আমার নাম রজত, তোমরা দেখছো Blulenz optics YouTube channel আর ফেসবুক পেজ। ইউটিউব থেকে দিলে সাবস্ক্রাইব করে দাও, অ্যান্ড ফেসবুক থেকে দিলে পেজটিকে ফলো করে দাও। দাবা করতে পারি আমরা যেই কোয়ালিটিটা যেই প্রাইসে দেবো কোথাও হবে না, এতটুকু গ্যারান্টেড রয়েছে। আমাদের পুরোনো ভিডিওগুলো দেখলে তোমরা অবশ্যই বুঝতে পেরে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর একটা চশমা তোমাদেরকে দেখাই যেটা হাতের সামনে রয়েছে, সেটা যাচ্ছে হচ্ছে সিঙ্গুর। আর এইটাও কিন্তু আমরা রিসেন্ট একটা ভিডিও দিয়েছি, তার মধ্যে এই এই আপডেটগুলো দিয়েছি আমরা, এইরকম টাইপের ফ্রেম প্রচুর, একদম স্প্রিং স্ট্রেচিং আইটেম, ঠিক আছে। সো এরকম টাইপের ফ্রেম রয়েছে, আর ব্লু কাট ব্লুর সঙ্গে বানিয়ে দিয়েছি। আর ভাইটা দেখবে, আমি বলে দিচ্ছি, ভাইটাকে আমি বলেছিলাম যে আমাদের একটা অফারের মধ্যে দেওয়া ছিল, পনেরো জনকে শেয়ার করলে এরকম ফ্রেম, এরকম ফ্রেম না, অন্য ফ্রেম যেগুলো ছিল সেগুলো ফ্রি অফ কস্ট ছিল, বাট এটার যেটা রয়েছে প্রাইসিং দেখলে তোমরা বুঝতে পারবে ফ্রেমের কত কম দাম নিয়েছি। ওকে, সো আমি সেই বিলটা তোমাদেরকে দিচ্ছি। এই হচ্ছে ব্লু কাট ব্লুর সঙ্গে রয়েছে স্প্রিং সাইডের মধ্যে। ফ্রেমটার বিলটা দেখো, তোমাদেরকে দেখাই। ব্লু কাট ব্লু হয়েছে থ্রি নাইনটি রয়েছে, আর লেন্সটা রয়েছে, ফ্রেমটা রয়েছে হচ্ছে অফার প্রাইসের মধ্যে হান্ড্রেড রুপিস। দেখো মাত্র একশো টাকা দেওয়া রয়েছে ওই ফ্রেমটা, ঠিক আছে। এর কাজ কি করেছে, এ হচ্ছে ভাই পনেরোটা শেয়ার করেছে ফেসবুকেতে, ইউটিউবেতে, সব কিছুতে, ঠিক আছে। তাই জন্য এই ফ্রেমটা একশো টাকায় পেয়ে গেছে। ওকে, আর আমরা যা কিছু করি ভাই অথেন্টিকভাবে লাইভ প্রুফের সাথে, মানে কোনো ওরকম না যে তোমাদেরকে বলে দেবো দেবো না, ব্যাপারটা ওরকম না। এই ফ্রেমটা একশো টাকায় পেয়েছে ভাই, দুর্দান্ত কোয়ালিটির ফ্রেম পেয়ে গেছে একশো টাকার মধ্যে। খালি একটাই কাজ করেছে ও, পনেরোটা শেয়ার করেছে ফেসবুকেতে, আলাদা আলাদা ফিডে গিয়ে ইনস্টাগ্রামে শেয়ার করেছে অ্যান্ড হোয়াটসঅ্যাপের মধ্যে স্ট্যাটাস লাগিয়েছে। সেই কারণেই এই ফ্রেমটা পেয়ে গেছে ভাই একশো টাকায়, মাত্র একশো টাকায় এই ফ্রেমটা, আর স্প্রিং সাইডের সঙ্গে। ওকে, সো আজকের জাস্ট তোমাদেরকে এতটুকুই দেখাচ্ছি, কারণ একটু চাপের মধ্যে রয়েছে, আরও কাজ রয়েছে। আমি একটু একটু করে সময় পেলে তোমাদের জন্য ভিডিও বানাই।
অবশ্যই শেষে একটা কথা বলবো, অবশ্যই সাবস্ক্রাইব করুন ঝটপট করে, আর সব থেকে কমে অথেন্টিক জিনিস পেতে আমাদের এখানে কন্ট্যাক্ট করতে পারো। নাম্বারটা দিয়ে দিচ্ছি nine double zero seven two eight nine zero double four. Easily বাড়িতে বসে বানাতে পারবে। অনেকেই আছে, ম্যাক্সিমাম কাস্টমারই যারা অনেক দূর দূরান্ত থেকে, তারা বাড়িতে বসেই বানায়, ঠিক আছে। এই কিছুদিন আগে আমরা মেদিনীপুর পাঠিয়েছি ফটোক্রোমেটিকের সঙ্গে প্রোগ্রেসিভ সব কিছু দিয়ে, তিনি বাড়িতে বসেই বানিয়েছেন ওনার ওয়াইফের জন্য। ওকে, তো তোমরাও ইজিলি বানাতে পারো, কোনো রকম কোনো গ্লিচ নেই, কোনো রকম ইস্যু কিছু থাকবে না। ওকে, তো ভিডিও আজকে এখানের মধ্যে এন্ড করছি, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো, টাটা।
হাই, আমি সুমন। আমি এই চশমাটা যেটা পরে আছি আমি সেটা দাদার দোকান থেকে নিয়েছি অনলাইনে অর্ডার করে। দাদার ইউটিউব চ্যানেলের আমি বিগত এক বছর ধরে দর্শক এবং দাদার প্রত্যেকটা ভিডিও দেখে থাকি। তো সেই ভিডিওটা দেখে আমার যখন অথেন্টিক মনে হয়েছে, আমি দাদার দোকান থেকে আমার এই চশমাটা লেন্স সমেত অর্ডার করি। তো দাদার পনেরোই আগস্টের জন্য একটা অফার ছিল, যেটা কিনা পনেরো জনকে শেয়ার করলে ফ্রিতে লেন্সটা ফ্রি, সরি ফ্রেমটা ফ্রি, লেন্সের দামটা শুধু দিতে হবে। কিন্তু এই যে ফ্রেমটা আমার, এটা ফ্রি এর মধ্যে ছিল না, কিন্তু আমার এটা পছন্দ হয়। তো দাদাকে আমি বলি, দাদা আমাকে এটা খুবই কম দামে করে দিয়েছে, যেটা ভাবার বাইরে। না, আমি প্রথমে বিশ্বাসই করতে পারিনি। এই ফ্রেমটা শুধু একশো টাকা নিয়েছে দাদা, তাতেই এত সুন্দর ফ্রেম হয়েছে। আর এই ক্লিয়ারিটি যেটা, সেটাও খুব সুন্দর, আমি খুব খুশি এটায়। আর প্রথমে ভেবেছিলাম যে এরকম অনলাইনের জিনিস কীরকম হবে, কারণ অনেক জায়গায় ইউটিউবে দেখেছি যে অনলাইনে বলে এক, দেয় এক। তো সেটা আমি যখন হাতে পাই আমার এই প্রোডাক্টটা, তখন আমি বুঝতে পারি যে না, এই জিনিসটা একদমই অথেন্টিক। দাদা যেটা কমিট করে সেটাই দাদা মানে আমাকে পাঠিয়েছে, ডেলিভারি করেছে। তো আমি খুব খুশি। তো আপনারাও চাইলে অর্ডার করতে পারেন Blulenz optics থেকে। তো রজতদার ব্যবহার খুবই ভালো। রজতদার সাথে কথা বলেছি যতবার অডিওতে, অডিও মেসেজে, তো দাদা আমাকে প্রত্যেকবারই হেল্প করেছে। যে জিনিসটা মানে যেহেতু দোকানে যাইনি, যে জিনিসটা বুঝতে অসুবিধে হয়েছে একদম খোলাখুলি বলেছি, দাদা একদম ভালো করে ব্যাপারটা বুঝিয়ে দিয়েছে। তো আমি যখন এই জিনিসটা হাতে পাই, তো আমার মনের মতো হয়েছে, আমি খুব খুশি। আপনারাও যান, আপনারাও চাইলে অর্ডার করতে পারেন, আপনারাও বাড়িতে বসে অর্ডার করুন। সবথেকে বড় কথা, এখন মানুষ সবাই ব্যস্ত, কেউ যাওয়ার সময় অনেক মানুষেরই থাকে না, তো আপনারা বাড়িতে বসে দাদাকে অর্ডার করতে পারেন। তো সময়ের ঠিক সময়ের মধ্যে আপনার চশমা কমপ্লিট হয়ে বাড়িতে পৌঁছে যাবে। ধন্যবাদ।